ও তুমি জিনতে এক মোটো ভাত দাও বা মোর লেখা বা ও পালার লোক ডেকে মো না মোর লেখাও পারার ও পালার লোক ডেকে ও তুমি চিন্তা তাকতে এক মোটো ভাত ও তুমি চিন্তা তাকতে এক মোটো ভাত দাউলি মুখে লেখা খাওয়াও পারার লগ ডেকে মোহন মার মুরলে খাওয়াও পারার লোক ডেকে মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জুমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জুমা বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা ও তোমার বয়ের হাতে সোনার বালা ও তোমার বয়ের হাতে সোনার বালা দিন কাটে তার কত সুখে মরলে খাওয়াও পারার লোক ডেকে মনামার মরলে খাওয়াও পারার লোক ডেকে আসরাই আসে আসে আছে